সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সহমর্মিতা সম্পর্কে জানব। সহমর্মিতা কাকে বলে? সহমর্মিতা আমাদের আপনজনদের মধ্যে কেউ বিপদে পড়লে আমাদের খারাপ লাগে, আমরা তাদের প্রতি সহমর্মী হই ও তাদের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসি। তাদের অনেকেই দুঃখ কষ্ট, বিপদ আপদ ও অভাব অনটনে পড়ে মানসিকভাবে ভেঙে পড়ে। তাদের এই কষ্টকে অনুভব করে তাদের সাথে সমব্যথী হওয়াই হল সহমর্মিতা। তাহলে সহমর্মিতার উদ্দেশ্য হল মানুষের দুঃখ কষ্টে দরদি হওয়া, তাদের দুঃখ কষ্ট নিজের ভেবে নিজের ভেতর অনুভব করে বিপদ আপদে সাহায্য করা। সহমর্মিতার মাধ্যমে অসহায় মানুষের সমস্যার সমাধান হয়। সহমর্মিতার মাধ্যমে কি হয়? অসহায় মানুষের সমস্যার সমাধান হয়। সমাজে সমাজে সকল মানুষের মধ্যে সুন্দর সম্পর্ক তৈরি হয়। ইসলামে তাই সহমর্মিতার ব্যাপারে নির্দেশ নির্দেশনা দেওয়া হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থাৎ পৃথিবীতে যারা রয়েছে তোমরা তাদের প্রতি সহমর্মী হও, তাহলে আসমানে যিনি আছেন তিনি মহান আল্লাহ তোমাদের প্রতি সহমর্মী হবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতিম ছিলেন। তিনি ইয়াতিম শিশুদের প্রতি সহমর্মী ছিলেন এবং নিজের সন্তানের মতো তাদের ভালোবাসতেন। এক ঈদে নামাজ শেষে তিনি ঘরে ফিরছিলেন। এমন সময় দেখলেন মাঠের এক কোণে বসে একটি শিশু কাঁদছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটির কাছে গিয়ে কান্নার কারণ জিজ্ঞেস করলেন। শিশুটি বলল, আমার আব্বা আম্মা নেই। তিনি পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বললেন, হে আয়েশা, ঈদের দিন তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি, এই নাও তোমার উপহার, এই নাও তোমার উপহার। ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। দেরি না করে মুহূর্তেই তাকে গোসল করিয়ে জামা পরালেন, তারপর তাকে পেট ভরে খেতে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটিকে বললেন, আজ থেকে আমরাই তোমার পিতামাতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা শুনে ছেলেটি খুশি হলেন। ছেলেটি কি হলেন?
খুশি হলো।
খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহা এক রাতে প্রয়োজনে প্রজাদের খোঁজে প্রজাদের খোঁজখবর নিতে মদিনার লোকালয়ে বের হলেন। ঘুরতে ঘুরতে তিনি একটি ক্ষুধার্ত পরিবারকে দেখতে পেলেন। পরিবারের ক্ষুধার্ত বাচ্চারা কান্নাকাটি করছিল। তাদের মা শূন্য হাঁড়িতে পানি গরম করছিলেন। শিশুরা কেন কান্নাকাটি করছে খলিফা তা জানতে চান। শিশুদের মা বললেন, আমাদের ঘরে কোনো খাবার নেই, ক্ষুধার্ত বাচ্চারা কান্নাকাটি করছে, শূন্য হাঁড়িতে পানি গরম করছি, তারা তাতে মনে করবে খাবার রান্না করছি। এভাবে খাবারের অপেক্ষায় থেকে তারা একসময় ঘুমিয়ে পড়বে। একথা শুনে খলিফা খুবই ব্যথিত হলেন। তিনি সরকারি গুদাম থেকে খাবার নিয়ে এসে ওই পরিবারকে দিলেন।
অফিসার।
আমরাও দুঃখী মানুষের প্রতি সহমর্মী হব, তাদের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসব। আমাদের সহপাঠীদের মধ্যে যারা অভাব অনটনে রয়েছেন তাদেরকে সাহায্য করব। আমাদের সহপাঠীদের সাথে সাথেও ভালো ব্যবহার করব, তাদেরকে যে কোনো সমস্যায় সহযোগিতা করব, তাদেরকে সব সময় হাসি খুশি রাখব, তাদের সাথে ভাই বোনের মতো আচরণ করব। এভাবে বিভিন্ন কাজের মাধ্যমে তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করব। তো বন্ধুরা, আমরা এই পর্যন্তই সহমর্মিতার বিষয়গুলো জানলাম। তোমরা তোমাদের আত্মীয় স্বজন এবং গরিব দুঃখী মানুষের সাথে এরকম সহমর্মী হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।